পরনে সবসময় সাদা ধুতি আর ফতুয়া। পায়ে কোনোদিন ওঠেনি চটি জুতো। শিক্ষাগত যোগ্যতা মেরেকেটে ক্লাস থ্রি। কিন্তু তার উপর গবেষণা করে থিসিস পেপার জমা দিয়েছেন পাঁচ গবেষক। তিনি কবি হলধর নাগ। কবিতাতেই পান মুক্তির আনন্দ। এই স্বভাব কবিকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করল ভারত সরকার। মজার ব্যাপার হলো, তিনি প্রথম কবিতা লেখেন চল্লিশ বছর বয়সে। উনিশশো পঞ্চাশ সালে ওড়িশার বারগড় জেলার ঘেঁষ গ্রামে জন্ম হলধর নাগের। লেখেন কোসলি ভাষায়। তিনি স্নার্ত। একবার মনে করিয়ে দিলেই গড়গড় করে হুবহু বলে যান তার লেখা সব কবিতা এবং বিশটি মহাকাব্য। ছেষট্টি বছরের হলধর তৃতীয় শ্রেণীর বেশি পড়তে পারেননি। বাবার মৃত্যুতে পড়া ছেড়ে হাল ধরতে হয় সংসারের। দুবছর কাজ করেন মিষ্টির দোকানে। তারপর কাজ পান রাঁধুনির, গ্রামের স্থানীয় স্কুলে। অর্থাভাবে যে স্কুল পড়তে পারেননি সেই স্কুলে রান্নার কাজ করতেন হলধর। কয়েক বছর পর ব্যাংক থেকে ঋণ নিয়ে খাবার আর মণিহারি জিনিসের দোকান দেন। দোকান চালাতে চালাতেই উনিশশো নব্বই সালে প্রথম কবিতা লেখেন, দেহ বড় গাছ, অর্থাৎ প্রাচীন বটগাছ। উৎসাহে ভর দিয়ে কবিতা পাঠান পত্রিকায়। প্রকাশিত হতে বাড়তে থাকে আরও কবিতা লেখার ইচ্ছে। কবিতার রসদ নিতে, কবিতার পাঠ করতে হলধর পাড়ি দেন দূর দূর গ্রামে। তার মনের চোখে ধরা দেয় প্রকৃতি, সমাজ, পুরাণ, ধর্ম, শোষণ এবং সামাজিক সংস্কার। তিনি মনে করেন সবাই কবি, কিন্তু অল্প কয়েকজনই পারেন মনের ভাবনাকে সাকার করতে। তার কথায়, কবিতায় বাস্তবের প্রতিফলন হওয়া দরকার। থাকতে হবে মানুষের প্রতি বার্তাও। এখন রোজ গড়ে তিন থেকে চারটি অনুষ্ঠানে যাওয়ার ডাক পাচ্ছেন হলধর কবিতা পাঠের জন্য। সম্বলপুর বিশ্ববিদ্যালয় তার রচনাবলী প্রকাশ করেছে। রচিত কবিতা এসেছে বিশ্ববিদ্যালয়ের পাঠক্রমেও। খ্যাতি যশের কাঙাল নন এই লোককবি। তিনি শুধু থাকতে চান কবিতা নিয়ে। কবিতা তার কাছে প্রাণের আরাম, মনের আনন্দ আর আত্মার শান্তি। পৃথিবীর সকল রকমারি খোঁজখবর জানতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।